যারা জিওগ্রাফি লাভার্স, যাদের দরকার কিছু প্রশ্ন উত্তর, তাদের জন্য হয়ে যাক লড়াই। নাম্বার ওয়ান কোশ্চেন, সূর্যের ক্ষতিকারক অতিবেগুনি রশ্মি থেকে পৃথিবীকে রক্ষা করে যে? আনসার হবে ওজোন স্তর। নম্বর টু কোশ্চেন, বায়ুর আর্দ্রতা পরিমাপক যন্ত্রের নাম হাইগ্রোমিটার। নাম্বার থ্রি কোশ্চেন, যুক্তরাষ্ট্রের রকি পার্বত্য অঞ্চলে প্রবাহিত তুষার ভক্ষক স্থানীয় বায়ুর নাম চিনুক। চার, সমুদ্রস্রোত সৃষ্টির প্রধান কারণ নিয়ত বায়ুপ্রবাহ। নাম্বার ফিফথ, পৃথিবীর কোনো একটি স্থানে দুটি মুখ্য জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান হয় প্রায় চব্বিশ ঘন্টা আটচল্লিশ মিনিট। নাম্বার সিক্স কোশ্চেন, ভারতের বৃহত্তম তথ্য প্রযুক্তি শিল্প কেন্দ্র? আনসার বেঙ্গালুরু। নাম্বার সেভেন, ভারতের সর্বাধিক সাক্ষরতার হার কেরল। নাম্বার এইট, কফি উৎপাদনে ভারতের প্রথম স্থানের রাজ্য কর্ণাটক। এর মধ্যে থেকে ফিফথ নম্বর কোশ্চেনটা সবসময়ের জন্য ইম্পর্ট্যান্ট থাকে, পৃথিবীর কোনো একটি স্থানে দুটি মুখ্য জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান হয় কত? যেটা আনসার চব্বিশ ঘন্টা আটচল্লিশ মিনিট।